মাই গড, আমি তো হাঁ করে শুধু তাকিয়ে দেখছি শুধু। এটি হচ্ছে আপনার উলপুর জমিদার বাড়ি, যেটি 200 বছর পুরনো, 200 বছর প্রাচীন মন্দির। এবং গোপালগঞ্জ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mayabee bondhu আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন ভ্রমণ গল্প। আজকের গল্পটি আমি সাজিয়েছি গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়িকে নিয়ে। আর সেই উলপুর জমিদার বাড়ি নিয়ে আজকের আমার ভ্রমণ ভিডিও সাজানো। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমি প্রবেশ করেছি সেই উলপুর জমিদার বাড়ি। আর প্রবেশ মূল্য হচ্ছে আপনার 20 টাকা জনপ্রতি। আর এই হচ্ছে আপনার জমিদার বাড়ির যে পথ, প্রবেশ পথ, সেটির আশপাশেই। আর অধীর আগ্রহের যেটির জন্য অপেক্ষা করছিলাম, এই সেই জমিদার বাড়ি আমি আপনাদের দেখাই। এই যে সামনেই নান্দনিক কারুকাজ শোভিত যে জমিদার বাড়ি, এটি হচ্ছে সেটি। আপনাদের একটি ব্যাপার জানিয়ে রাখি, এই জমিদার বাড়িটির বয়স কিন্তু আপনার 200 বছর। কিন্তু আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার পুনঃসংস্করণ। এই বাড়ির যে এই জমিদার বংশের যে উত্তরাধিকার, তিনি পরবর্তীতে এখানে জমিদার বাড়ি ভেঙে এটি আপনার পুনঃসংস্করণ করেন। আর এই হচ্ছে তার সংস্করণ রূপ। বাড়িটি কিন্তু আপনার অত্যন্ত সুন্দর এবং কারুকাজ শোভিত। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই বাড়িটি। আপনার বাড়ির যে কারুকাজ আছে সেটি আপনারা একটু দেখুন।
মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা জনপদ গোপালগঞ্জ। রাজা বল্লাল সেনের আমলে জেলার পূর্ব সীমানায় হিন্দু ধর্মাবলম্বীরা প্রথম বসবাস শুরু করেন। ঊনবিংশ শতাব্দীর দিকে এই অঞ্চলটি রানী রাসমণির এস্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। ফলে এখানে অনেক জমিদারি স্থাপনা গড়ে ওঠে। ইতিহাস থেকে জানা যায়, উলপুরের জমিদাররা 100 ঘর শরিক ছিলেন। 1900 শতকে জমিদার প্রীতিশ রায়চৌধুরী প্রায় 200 একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। আর আপনারা বর্তমানে যে বাড়িটির পুনর্নির্মাণ রূপ দেখতে পাচ্ছেন, এটি হলো প্রীতিশ রায়চৌধুরীর উত্তরসূরি নাতি মৃণালকান্তি রায়চৌধুরী তার পূর্বপুরুষদের স্মৃতি সংরক্ষণ করার জন্য এই বাড়িটি নির্মাণ করেন।
এই বাড়িটি কিন্তু আপনার তিনতলা বিশিষ্ট বাড়ি এবং বাড়ির পাশে কিন্তু আপনার বসার জন্য খুব সুন্দর জায়গা আছে। এই যে এই পাশে একটি আর এই পাশে একটি, আর এছাড়া আপনার সামনে পার্কের মতন কিছু লেখা মানে করা আছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটি ফোয়ারা, কিন্তু এখন একটি বন্ধ আছে। আর তার সামনেই আপনার দুর্গা মন্দির দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখাবো।
জায়গাটির পরিবেশ কিন্তু অনেক সুন্দর এবং কারুকাজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ফোয়ারা, এখন বন্ধ আছে, হয়তোবা যখন চালু থাকে তখন খুব সুন্দর দেখা যায়। আর এই সামনেই হচ্ছে আপনার দুর্গা মন্দির। আমি দুর্গা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। এই হচ্ছে সামনে দুর্গা মন্দির। আর এখানে রয়েছে আপনার একটি খুব সুন্দর ঝাড়বাতি। এছাড়া আপনার এখানে প্রতি বছর আপনার দুর্গাপুজো হয়। গত বছর যে পুজো হয়েছিল তার প্রতিমা এখন এখানে রয়ে গেছে। আর এখানেও একটি ঝাড়বাতি আছে এবং কারুকাজটা দেখুন, মন্দিরের কারুকাজটা অনেক সুন্দর। সেই শত বছর আগে যে জমিদার বাড়িটি ছিল, সেই জমিদার বাড়িটি যেমনভাবে সজ্জিত ছিল, এই বাড়িটিও তেমনভাবে সজ্জিত করা হয়েছে। আশপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা আসতে চান আসতে পারেন। এটি হচ্ছে আপনার গোপালগঞ্জের উলপুরে, গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর নামের উলপুর গ্রামে অবস্থিত। গোপালগঞ্জ শহর থেকে যে কোনো ইজি বাইকে করে আপনারা এই জমিদার বাড়িতে চলে আসতে পারেন। মন্দিরের পাশেই আপনার একটি গ্যালারির মতন করা আছে, ফটো গ্যালারি। এই যে আপনার সামনে এটি আপনার দেখা যাচ্ছে, এখানে গ্রামীণ যে জীবনযাপন সেটি ফুটিয়ে তোলা হয়েছে। আসলে এটি হচ্ছে গোপালগঞ্জের যে গ্রামীণ জীবন সেটি ফুটিয়ে তোলা হয়েছে এটিতে খুব সুন্দরভাবে। যে এখানে দেখুন গোপালগঞ্জের যে নৌকা বাইচ, সেই নৌকা বাইচের একটি ছবি আছে এখানে। এছাড়া আপনার গ্রামীণ খেলাধুলা, মাছ ধরা, সব ধরনের এখানে ছবি প্রদর্শিত আছে। তো আমি এখন একটু ওপাশে যাই, গিয়ে দেখি। আর এই পাশে আরও একটি ভবন আছে, যে আমার পেছনে আরও একটি ভবন। এই ভবনে আপনার একজন পুরুষ এবং একজন মহিলার ছবি আছে। এখানে লেখা আছে স্বর্গীয় সুধন্য কুমার রায়চৌধুরী আর স্বর্গীয়া অনিমা রায়চৌধুরী। এই হচ্ছে আপনার এই যে বাড়িটির যে বর্তমানে যে উত্তরাধিকার, তার বাবা মায়ের ছবি এটি। আর এপাশে আপনার কিছুটা পার্কের মতন করা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে আপনার একটি মঠের মতন করে আবার সেই দুই স্বামী স্ত্রীর ছবি দেওয়া আছে এখানে, এবং তাদের উপরে আপনার একটি মহাদেবের মূর্তি। আর এপাশে আপনার বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, এপাশেও আছে। কত করে ট্রেন? ট্রেনে আপনার উঠতে গেলে আপনাকে গুনতে হবে পার হেড 40 টাকা। আর এই হচ্ছে আপনার সেই দুজন ব্যক্তির ছবি। আর উপরে দেখা যাচ্ছে একটি মহাদেবের মূর্তি আছে। আর এই মঠটি আপনার খুব সুন্দর কারুকাজ শোভিত। এছাড়া এপাশেও আপনার রয়েছে কিছু রাইড বাচ্চাদের জন্য, বড়রা উঠতে পারে, বাচ্চা।
হ্যাঁ, দাদাম খা, দাদাম খা।
আর এপাশে আপনার একটি দিঘি আছে, খুব সুন্দর দিঘিটি দেখুন। এই যে আজকে কিন্তু শুক্রবার, তার জন্য এখানে আপনার অনেক দর্শনার্থী এসছে ঘুরতে। এখানে আপনার আবার বোটও আছে, বোটের ব্যবস্থা আছে, হয়তো বা টিকিটের মাধ্যমে চলা যায়, কিন্তু এখন বন্ধ আছে। আর এই যে দিঘিটি দেখুন বন্ধুরা, দিঘির পাড়টা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনার সময় কাটানোর মতন একটি অত্যন্ত সুন্দর পরিবেশ। এখানে অনেক মানুষ বসে আছে এবং ওপাশে একটি দেখা যাচ্ছে দোকান আছে। দেখি যাই দোকানে কি পাওয়া যায় একটু দেখে আসি। ভাইরা কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে ভাইয়া।
বরিশাল।
বরিশাল থেকে। হ্যাঁ,
বরিশাল থেকে ঘুরতে আসছেন এখানে?
বরিশাল আগলজার
কোনো আত্মীয় আছে নাকি
না।
এমনি ভাই।
এমনি? ঠিক আছে ভাই, থাকেন। বন্ধুরা, এই সেই উলপুর জমিদার বাড়ি থেকে বেরিয়ে আপনার পাশেই দেখলাম আপনার একটি পুরাতন একটি বাড়ি। এটিও আপনার জমিদার বাড়ির যে আগের যে অংশ, সেই একটি অংশ এখানে দাঁড়িয়ে আছে। এই যে সামনে দেখুন, এটি এখন আপনার পোস্ট অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই যে সামনে লেখা আছে পোস্ট অফিস, এখন তালা দেওয়া আছে যেহেতু আজকে শুক্রবার। তো এখান থেকে বেরিয়ে এখন যাব আপনার উলপুর জমিদার বাড়ির যে পুরাতন যে 200 বছর পুরনো যে kali mondir, সেই kali mondir দেখতে। তো এখন সেদিকে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি পৌঁছে গেছি সেই 200 বছর প্রাচীন কালী মন্দিরে। এই যে সামনে হচ্ছে প্রবেশপথ, যে গেটটির আপনার কারুকাজ দেখুন অনেক সুন্দর। তো আমি মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই যে আমি ভেতরে প্রবেশ করলাম, আর এই যে সামনেই হচ্ছে আপনার সেই মন্দির। এই যে আপনারা কারুকাজটা একটু দেখুন, নান্দনিক কারুকাজ। আর মন্দিরের কিন্তু আপনার এই ওপরে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর যে মূর্তি, সেগুলো আপনার কারুকাজে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখুন। আর এই হচ্ছে মন্দিরের যে পাশের অংশ, মন্দিরের কারুকাজটা দেখুন, অত্যন্ত সুন্দর কারুকাজ, আপনার একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আসলে এমন মন্দিরের কারুকাজ সচরাচর কিন্তু দেখা যায় না। এই যে আপনার এই হচ্ছে মন্দিরের পেছন দিক, আর প্রত্যেকটা জায়গায় এই মন্দিরটা জুড়েই আপনার বিভিন্ন হিন্দু ধর্মের যে দেবদেবী তাদের ফুটিয়ে তোলা হয়েছে কারুকাজের মাধ্যমে। আর এখন বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হতে আসলো, তার জন্য মন্দিরে কিন্তু এখন আপনার লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এই হচ্ছে মন্দিরের পাশ। বন্ধুরা, এটি কিন্তু kali mondir, 200 বছর প্রাচীন মন্দির। এবং এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার পুনরায় নির্মাণ করা হয়েছে। তো মাই গড, চোখ জুড়িয়ে যায় আসলে এই মন্দিরের কারুকাজ দেখলে। আমি তো হাঁ করে শুধু তাকিয়ে দেখছি শুধু। আর এই হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি, আর এই যে সামনে আপনার মা কালীর ছবি দেখা যাচ্ছে। আমরা উপরে উঠবো, উঠে আপনাদের দেখাবো অবশ্যই। বন্ধুরা, আমি এখন এই kali mondir এ প্রবেশ করছি। এই হচ্ছে আপনার kali mondir এর সামনের দিক, আর এই সামনে রয়েছে আপনার মা কালীর যে ছবি, মা কালীর যে মূর্তি সেটি রয়েছে। আর ভিতরে কারুকাজটা দেখুন, অত্যন্ত সুন্দর কারুকাজ। দেওয়ালে কিন্তু আপনার মা কালীর বেশ কয়েকটি আপনার কারুকাজ করা আছে। আর এই হচ্ছে আপনার মা কালীর মূর্তি, যেখানে আপনার প্রতিনিয়ত পূজা অর্চনা করা হয়। আসলে মন্দিরটিতে এসে কিন্তু মনটা জুড়িয়ে গেল। এমন মন্দির সচরাচর কিন্তু দেখা যায় না, এত সুন্দর কারুকাজ সম্পন্ন মন্দির। kali mondir অনেক আছে বাংলাদেশে, কিন্তু এত সুন্দর নান্দনিক কারুকাজ সম্পন্ন সবসময় কিন্তু দেখা যায় না। আর এপাশে আপনার এটি হচ্ছে আপনার প্রণামী বাক্স, আর এপাশে রয়েছে মা দুর্গার মূর্তি। প্রতি বছর এখানে পুজো হয়। আর মন্দিরের ভিতরে কারুকাজটা দেখুন, অত্যন্ত সুন্দর কারুকাজ, যেটি দেখলে আসলে মন ভরে যাওয়ার মতো। আর এপাশে রয়েছে আপনার মহাদেবের মূর্তি, আর এপাশে রয়েছে একটি শিবলিঙ্গ, ছোট একটি শিবলিঙ্গ। তো বন্ধুরা, আপনারা দেখলেন এই মন্দিরের চিত্র, যেটি আপনার অত্যন্ত সুন্দর এবং নান্দনিক। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি আজকে মায়ের দর্শনের মাধ্যমে। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমি একটি অনুরোধ রাখতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।